400 ব্রিগেড, খালি 400, খালি 400, খালি 400।
নবান্ন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথলিতে বসেছে বিশাল মাছের মেলা। দূর দূরান্ত থেকে এসে মাছ কিনছেন হাজার হাজার মানুষ। ছোট বড় মাঝারি সব রকমের মাছ পাওয়া যায় এই মেলায়।
এই মেলায় একদিনে 1000 মণের বেশি মাছ কেনাবেচা হয়। এবার মেলায় 17 কেজি ওজনের ব্ল্যাক কার্প, 11 কেজি ওজনের কাতল, 7 কেজি ওজনের রুই, 4 কেজি ওজনের কাকলে মাছ সহ বিগ হেড, সিলভার কার্প, চিতল, বোয়াল হরেক রকমের মাছ বিক্রি হয়েছে। বিশাল আকৃতির রুই কাতলা মাছগুলো 400 থেকে 700 টাকা, চিতল 600 টাকা কেজিতে বিক্রি হলেও মাঝারি আকারের মাছ 250 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এছাড়াও 450 টাকা থেকে 600 টাকা দরে black carp, big head, silver carp মাছ কেনাবেচা হয়েছে। শত বছরের প্রাচীন উথলী মাছের মেলাকে কেন্দ্র করে আশেপাশের 22 গ্রামের স্বজনদের মিলন মেলায় পরিণত হয়েছে। পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণের প্রথম সপ্তাহে এই মেলা অনুষ্ঠিত হয়। এদিন নবান্ন উৎসব পালন করা হলেও এই উৎসবকে কেন্দ্র করেই প্রতি বছর মাছের মেলা বসে এই উথলিতে।
17 কেজি ওজনের ব্ল্যাক কার্প বিক্রি হয়েছে 800 টাকা কেজি, এটা 14 কেজি হবে।
আমার বাপ দাদা অনেক আগে থেকে এটা পুরাতন মেলা, এটা আগে এই বছরের ওটা উৎসবই আর কি বলা যায়, এটা মাছের মেলা বলা যায়। এটা আমি কিনলাম 10 কেজি, এটা আমার কিনলাম বলো 5500 টাকা।
মেলা হয়, এই মেলা চলে আসছে। এখানে বড় বড় মাছ, মিষ্টি সব কিছু, এমনকি বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু এখানে পাওয়া যায়। দই, মিষ্টি, মাছ সব বড় বড় মাছ এই দিনই এখানে আমদানি হয়। হিন্দু মুসলমান উভয়ই এখানে কেনাকাটা করে।
নবান্ন উপলক্ষে মাছের মেলা বসলেও জমি থেকে নতুন তোলা অন্যান্য শাকসবজির পসরাও সাজানো হয় এই মেলা চত্বরে। এই মেলায় নতুন আলু এবার বিক্রি হচ্ছে 300 থেকে 400 টাকা কেজি দরে। এছাড়াও মিষ্টি আলু প্রতি কেজি 180 থেকে 200 টাকা দরে বিক্রি হয়েছে। শুধু যে মাছ আর সবজি তা নয়, এর পাশাপাশি এই মেলায় মাছ আকৃতির মিষ্টি সহ বিভিন্ন মিষ্টি এবং আচার সহ শতাধিক দোকান বসে।
এছাড়াও শিশু কিশোরদের জন্য মাটির হাঁড়ি পাতিল সহ বিভিন্ন খেলনার দোকান বসে এই মেলায়। আসুন এবার জানা যাক এই এলাকার জামাইরা কিভাবে মেলা উদযাপন করেন।
আমি দীর্ঘ 7 বছর ধরে এই উথুলি গ্রামে বিবাহ করছি। আমি এখানে 7 বছর ধরে মেলাতে আসি। এই যে শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা দিচ্ছে, আমি কিছু টাকা দিয়ে তিনটা মাছ কিনছি।
একটা ঐতিহ্যবাহী মেলা। এখানে আমার বাপদাদার আমল থেকে আমরা দেখে আসতেছি যে এখানে প্রত্যেক বছর নবান্ন উৎসব উপলক্ষে একটা বিশাল মাছের মেলা হয়। এখানে বড় বড় মাছ ওঠে এবং সর্বস্তরের মানুষ কেনে। এখানে আমরা 20 মণ মাছ নিয়ে যাচ্ছিলাম, বিক্রি প্রায় শেষের দিকেই, আর 4-5 মণের মতো মাছ আছে আমাদের। আর প্রতি বছরের তুলনায় এবছর বাজারে একটু বেশি, এই জন্য সব গ্রাহক বা কাস্টমার আপনার মাছ কিনতে হিমশিম খাচ্ছে এবং পুরো বাজার ঘুরতেছে, সেভাবে মাছ কিনতেছে না।